আজকেই তোমাদের দেখাবো আমি গড়িয়াহাট গিয়ে কি কি শপিং করেছি। ইয়ে নিয়ে চলে এসেছি যে আমি কি কি কেনাকাটি করেছি। Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে এত কিছু জিনিস নিয়ে চলে এসেছি তোমাদের সামনে যে আমি গড়িয়াহাটে গিয়ে বলেছিলাম আমি তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানাবো যে আমি গড়িয়াহাটে গিয়ে কি কি কিনেছি। তো আজকেই তোমাদের দেখাবো আমি গড়িয়াহাট গিয়ে কি কি শপিং করেছি। তো সেদিনকার তো অনেক মানে প্রচুর প্রচুর শপিং করেছি, আর তার আগের দিনও আমি গেছিলাম যেদিনকার তোমরা শর্টসে গেট রেডি দেখতে পেয়েছো। তো সেই দিনকারও কিন্তু আমি গেছিলাম গড়িয়াহাটে, তো অনেক কিছু কিনেছি। এই দেখো এম বাজার দিয়ে কেনাকাটি করেছি, বাজার কলকাতা থেকে কেনাকাটি করেছি, তারপর সিটি স্টাইল থেকে কেনাকাটি করেছি, তারপর হ্যাঁ এই তিনটে জায়গা থেকে, আর হ্যাঁ স্টাইল বাজার থেকে কেনাকাটি করেছি, ট্রেন্ডসটাও ছাড়িনি, ট্রেন্ডস থেকেও কিন্তু কেনাকাটি করেছি। তো এত কিছু জিনিস নিয়ে তোমাদের সামনে বসে পড়েছি, আজকে তোমাদেরকে দেখাবো এতগুলো জিনিস যে আমি কি কি কিনেছি। শুধু আমি না, বাবা মা ভাই সবারগুলো দেখাবো যে আমরা সবাই কি কি কিনেছি। তো চলো এক এক করে দেখাই। তো চলো ছোটোখাটো জিনিস দিয়ে স্টার্ট করা যাক। এই যে তিনটে ওয়াইপস কিনেছি, এই তিনটে ওয়াইপস কিন্তু স্টাইল বাজার থেকে কিনেছি, 99 টাকা নিয়েছে মাত্র। এই তিনটেই একসাথে 99 টাকা কম্বো, ঠিক আছে। আর একটা এটা কিনেছি, এটা হচ্ছে সবুজ কালারের কাজল, এই যে দেখতে পাচ্ছ। তো এটা একটা কিনেছি, ইউজও করা হয়ে গেছে। আর এটা কিনেছি, এটা এখন ঠোঁটে লাগিয়েছি, তো এটা খুবই সুন্দর, লাগিয়ে নি। তো এটা একটা কিনেছি, এই যে এটা লিপ বাম টাইপের। আচ্ছা এই দুটো সেন্ট কিনেছি, দুটোই কিন্তু 99 টাকা, মানে এক একটা 99 টাকা করে দুটো কিনেছি, ঠিক আছে। আর হচ্ছে ছোটখাটো জিনিস দেখানো হয়ে গেল যে কি কি কিনেছি। এবার আসি জামা কাপড়। তো জামা কাপড় কি কি কিনেছি, are you excited guys? তো চলো দেখে নি জামা কাপড় কি কি কিনেছি। প্রথমে আমি দেখাবো যে বাবা কি কি কিনেছে, বাবা দিয়ে স্টার্ট করি, ঠিক আছে। তো বাবা দেখো এই একটা জিন্সের প্যান্ট কিনেছে, এই যে এই জিন্সের প্যান্টটা খুবই সুন্দর কাপড়, এত সফট, খুবই ভালো। এটার দাম নিয়েছে 799 টাকা, এই যে 799 টাকা দাম নিয়েছে। এই হচ্ছে বাবার জিন্সের প্যান্ট, এটা হচ্ছে কিন্তু বললাম স্টাইল বাজার থেকে। আচ্ছা আরেকটা হচ্ছে এইটা, এই একটা জিন্সের প্যান্ট, এই যে এই জিন্সের প্যান্টটা কিন্তু খুব সুন্দর, পকেটের কাছে কি সুন্দর একটা ডিজাইন করা আছে, এই যে এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। তো এই একটা দেখিয়ে দিলাম, এটার দাম নিয়েছে 1050 টাকা, এই যে 1050 টাকা দাম নিয়েছে এটা। তো এই একটা, এটা কিন্তু বাজার কলকাতা থেকে নিয়েছি। আচ্ছা যেগুলো দেখানো হয়ে যাচ্ছে আমি সাইড করে রেখে দিচ্ছি, এইগুলো পরে আমাকে আবার গুছাতে হবে। আচ্ছা এইটা হচ্ছে আমার মা বাবাকে দিয়েছে, তো এই ড্রেসটা কি সুন্দর হয়েছে না দেখো, এটা বাবার জন্য খুব সুন্দর না। এই প্রিন্টটা না এই বছর দেখলাম প্রচুর বেরিয়েছে, তো একটা নিয়ে নিয়েছে এর জন্য। দেখো এই যে এটার দাম নিয়েছে ওই 499 টাকা। এটা নিয়েছি I think বাজার কলকাতা, হ্যাঁ বাজার কলকাতা থেকে। এই যে তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছিলাম না যে একটা জহর কোট বাবার ভীষণ পছন্দ হয়েছে, এটা হচ্ছে সেটা। এই দেখো, এই যে সুন্দর হয়েছে না? এটা কিন্তু মোটামুটি ওই ধরো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব জায়গায় পরে যাওয়া যাবে। এটার দাম নিয়েছে ওই 699 টাকা। এই যে এটাও বাজার কলকাতা থেকে। আচ্ছা, এবার এম বাজার থেকে বাবার কি কি কেনাকাটি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই শার্টটা, এই একটা শার্ট সুন্দর হয়েছে না? এটার প্রাইস পড়েছে 599 টাকা। এই একটা শার্ট। আর এই একটা shirt buy one get one free, মানে একটা নিলে একটা ফ্রি। তো দারুণ না বেশ? তো এটার সাথে এটা ফ্রি। তো এটা হচ্ছে এম বাজার থেকে। আচ্ছা, বাবার জামা কাপড় কিন্তু কমপ্লিট হয়ে গেছে দেখানো। এবার দেখাবো আমি মার জন্য কি কিনে দিয়েছি এবং মা নিজে থেকে অনলাইন থেকে কি শপিং করেছে। তো তার আগে এটা দেখিয়ে দিই, এই তিনটে রুমাল কিন্তু 99 টাকায় পেয়েছি। এটা I think M বাজারই, ঠিক আছে, এম বাজারই, হ্যাঁ 99 টাকা। এই যে 99 টাকা। এই যে তিনটে টাওয়াল পেয়েছি, এই একটা, দুটো আর এই তিনটে। তো এই তিনটে 99 টাকা, বেশ ভালো না? এটা হচ্ছে রান্নাঘর টর মোছার জন্য, মানে মা বললো যে রান্নাঘর টর মোছার জন্য লাগে, তো এটা এর জন্য নিয়ে নিয়েছে। তো এবার দেখো যে মা কি কেনাকাটি করেছে। তো চলো মা কি কেনাকাটি করেছে দেখিয়ে দিই। প্রথমে দেখাই মা অনলাইন থেকে কি শপিং করেছে আর অফলাইন থেকে আমি মাকে কি কিনে দিয়েছি সেটা দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি অনলাইন থেকে মা কি শপিং করেছে। এই চুড়িদারটা মনে হয় কিন্তু এবারে ভাইরাল চুড়িদার। এটা হচ্ছে চুড়িদারের প্যান্টটা, দেখো কি সুন্দর। এই যে ক্যামেরাতে বুঝতে পারছো? এই যে দেখো সারারা মতো প্যান্টটা আছে, এই যে ওপরের লেন্থ, নিচের লেন্থটা, আর এখানে সারারার মতো ডিজাইন। তোমাদেরকে দেখাচ্ছিলাম না নিচের ভারী কাজটাই, দেখো এত সুন্দর লাগছে, এত সুন্দর না ভারী কাজটা, হেভি লাগছে। আর এটার চুড়িদারটা হচ্ছে এইটা, কি সুন্দর কালার, সোভার কালার পুরো একদম, কি সুন্দর লাগছে না? এই দেখো সারা অল বডিতে কাজ করা, এই যে নিচ অব্দি পুরো, হাতের কাছেও কাজ করা আছে, এই যে হাতের কাছে কাজ করা, এই যে কি সুন্দর লাগছে। মা আমাকে বলেছিল একটা নিতে, বাট আমি এত দাম দেখে আমি আর নিলাম না। এটার মনে হয় দাম ওই 1290 কি 1300 টাকা মতো মিশো থেকে। আর এইটার মিন্ত্রাতে কিন্তু প্রচুর প্রাইস, এর জন্য মা মিন্ত্রা থেকে নেয়নি, মিশো থেকে নিয়েছে। তো কেমন হয়েছে জানিও। এই যে খুব সুন্দর হয়েছে। আর এটার ওড়না দিয়েছি কিনা বলতে পারবো না, মা জানে। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, এই কালারের ওড়না। আচ্ছা, এবারে তোমাদেরকে দেখাবো যে যাদবপুর থেকে আমার মাকে আমি কি কিনে দিয়েছি। তো দেখো, আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি এই জামাটা দেখানোর আগে। তো মায়ের জন্য আমি ট্রেন্ডস থেকে একটা জামা কিনেছিলাম, ঠিক আছে, একটা ময়ূরকণ্ঠী কালার, ভীষণ সুন্দর, তার সাথে প্যান্টও দিয়েছিল, আর ওটার দাম নিয়েছিল প্রায় 599 টাকা মতো। তো ট্রেন্ডস থেকে আমি কিনে যাই, মানে আমি যেদিনকার ফার্স্ট ডে অফ শপিং করতে গেছিলাম, তো মানে সেই দিনকার আমি কিনে নিয়ে গেছিলাম, মানে কিনে নিয়ে এসেছিলাম বাড়িতে। এবার মাকে আমি আমার জামাপত্র দেখাই, তো মা বললো খুব ভালো হয়েছে। এবার মার জন্য যে সারপ্রাইজ একটা জামা আমি কিনে নিয়ে এসেছি সেটাও যখন মাকে দেখালাম, তখন মা বলছে খুব সুন্দর হয়েছে। এবার মা যখন জিনিসটা পরে দেখলো, মার গায়ে হচ্ছে না, কি করা যাবে, কি সুন্দর কালার ছিল মায়ের গায়ে, মানে আর একটু যদি বড় হতো তাহলে মনে হয় হয়ে যেত, কিন্তু আনফর্চুনেটলি ওটা হলো না। তো ওটাকে চেঞ্জ করতে হলো। পরের দিনই আমি গেছিলাম মাকে নিয়ে চেঞ্জ করতে। তো মায়ের ওইখানকার কোনো জিনিসই মায়ের হলো না গায়ে, মানে ওখান আমার মায়ের লাগে অনলাইনে 5XL, ঠিক আছে, আর অফলাইনে আমি 2 বছর আগে ট্রেন্ডস থেকে একটা জামা কিনে এনেছিলাম। এই যে এই জামাটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই জামাটা আমি মায়ের জন্য ট্রেন্ডস থেকে 2 বছর আগে মানে 2023-এ আমি কিনে এনেছিলাম মায়ের জন্য XXL। মায়ের গায়ে এটা এখনও হচ্ছে। আমি সেই ভেবেই আমি এই বছর আমি XXL নিয়ে এসেছি মায়ের জন্য, যে মায়ের হয়ে যাবে, কিন্তু এবছর আনফর্চুনেটলি হলো না। সরি, 999 টাকা দাম ছিল, 599 টাকা না, 999 টাকা দাম ছিল। তো ওটা 999 টাকা দাম ছিল, মানে 1000 টাকা। এবারে ওখানে গিয়ে দেখছি যে মায়ের গায়ে কোনো কিছু হচ্ছে না। এবারে আমি কি করব, ওখানে যা প্রাইস আছে, মানে একজনের ভালোভাবে, মানে একটা ধরো জিন্সের প্যান্ট নিতে গেলাম, তো দাম পড়বে ওই ধরো 1200, 1500, 1600 এরকম দাম পড়বে। তো কি করব, লাস্টে আমি আমার জামা কিনেছি, আমার দুটো কুর্তি, হ্যাঁ দুটো কুর্তি কিনেছি, আর তোমাদেরকে যে এইগুলো দেখালাম এইগুলো কিনেছি, এইগুলো দিয়ে টাকাটা মেকআপ করেছি, আর আমার 47 টাকা এক্সট্রা লেগেছে। তো যাই হোক, কি করা যাবে, হলো না। আর তার জন্য মাকে আমি যাদবপুর থেকে এই 5XL যেখানে পাওয়া যায় একটা দোকান আছে মা লক্ষ্মী স্টোর্স, তো ওখান থেকে কিন্তু আমি মায়ের জন্য, মানে মাও সাথে গেছিলো, মা দেখেছে যে খুব সুন্দর এবং মায়ের গায়েও হবে 50 সাইজ, তো মায়ের জন্য আমি এটা কিনে দিয়েছি। দেখো, টানটানা, কি সুন্দর না? এটা মা যখন পরেছিল, মানে ট্রায়াল দিচ্ছিল, যখন বাড়িতে এসে ট্রায়াল দিচ্ছিল, তো খুব সুন্দর লাগছিল দেখতে। এই দেখো, এই যে জিনিসটা এরকম, এই এই যে নিচের দিকে ভারী কাজ করা নেই, এই যে কেমন হয়েছে জানিও তো। আর মাকে পরে কিন্তু খুব সুন্দর লাগছিল পুজোতে, এটা পরে যখন বেরোবে তখন ব্লগ দেবো, ভালো করে দেখে নিও তোমরা। এই যে এটা ঠিক আছে। তো আপাতত আর মা কিছু কেনেনি, আর একটা জুতো কিনেছে। তো আপাতত মায়ের এই কটাই হয়েছে। এবার কিন্তু দেখাবো আমার ভাই কি কিনেছে। তো চলো ভাই কি কিনেছে দেখাই। এই দেখো, এই ব্যাগটার কিন্তু একটা গল্প আছে, সেটা ভাইয়ের জামা কাপড় দেখানোর পরে বলছি। আগে কি কি কিনেছে তোমরা দেখে নাও। এটা হচ্ছে ও প্ল্যানেট থেকে কিনেছে এই প্যান্টটা, নর্মাল একটা প্যান্ট। আচ্ছা, বহু যুগ পরে একটা জিন্সের প্যান্ট কিনেছে, বহু যুগ পরে, জিন্সের প্যান্ট পরে না, ঠিক আছে, তো বহু যুগ পরে এই জিন্সের প্যান্টটা কিনেছে। এই যে, এই যে, এই এটার প্রাইস নিয়েছে, এটা হচ্ছে বাজার কলকাতা থেকে কিনেছে, প্রাইস নিয়েছে 1400 টাকা। আর এই প্যান্টটার দাম আমি ঠিক বলতে পারবো না, ওই 300 350 হবে, ধর্মতলা তো ওরকমই হবে। এটা মনে হয় আরেকটা কিনেছে, এই যে আরেকটা সেমই, ওই যে আগেরটার মতো সেম, এটা একটা কিনেছে। আচ্ছা, আরেকটা হচ্ছে এটা প্ল্যানেট থেকে কিনেছে, এই যে এটার দাম আমি ঠিক বলতে পারছি না, একা গিয়ে কিনেছে তো, এটার দাম আমি বলতে পারছি না, বাট এটার কম্বিনেশন মানে কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ, তাই না বলো? এটার দাম আমি ঠিক বলতে পারছি না, এটা কিনেছে। আচ্ছা, এটা হচ্ছে বাজার কলকাতা থেকে কিনেছে। এটা এই যে এই জামাটা কি সুন্দর না, এই যে জামাটা, এটা হচ্ছে বাজার কলকাতা থেকে কিনেছে, প্রাইস নিয়েছে 299। আচ্ছা, এই পাঞ্জাবিটা আমি পছন্দ করে দিয়েছি, এই যে এই পাঞ্জাবিটা খুব সুন্দর, যেমন মানে ভারী কাজ আছে, যেমন পরলেও কিন্তু ভালো লাগবে। এটার প্রাইস নিয়েছে 699 টাকা। এই যে তোমাদের পাঞ্জাবিটা দেখিয়ে দিই, এই যে অল ওভার বডি কাজ করা। তো এই পাঞ্জাবিটা কিন্তু অষ্টমীর দিনেও খুব সুন্দরভাবে পরা যাবে। এবং যে জিন্সের প্যান্টটা কিনেছে, এই যে জিন্সের প্যান্টটা, এটার সাথে কিন্তু এটা দারুণ মানাবে। তো এই হচ্ছে পাঞ্জাবি। আর তোমাদেরকে বলছিলাম না এই ব্যাগটার একটা গল্প আছে। এই ব্যাগটা হচ্ছে আমরা ওই ধরো মনে হয় 3999 কি 4999, না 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 3999, হ্যাঁ 3999-এর কেনাকাটি করলে এই ব্যাগটা 300 টাকায় ফ্রি আছে। ফ্রি কিছুই না, 300 টাকা দিতে হয়েছে, তারপরে কিন্তু এই ব্যাগটা পেয়েছি। তো বাবা বললো নিয়ে নে, এত বড় ব্যাগ যখন 300 টাকায় দিচ্ছে। তো এই ব্যাগটার প্রাইস লেখা ছিল 1299, তো সেটা আমরা 300 টাকায় মানে 299-এ পেয়েছি। তো বেশ ভালোই, খুবই ভালো। একটা চেন রয়েছে, এই যে সামনে একটা চেন, সামনে একটা চেন রয়েছে, এই দিকে একটা চেন রয়েছে, ভেতরে না, ভেতরে কোনো চেন নেই, তবে লেদারেরই মনে হচ্ছে, পিওর লেদার না, পিওর লেদারে এত কম দেবে না কেউ, পিওর লেদার না, বাট লেদারেরই আছে। অল্প পয়সা যা আসে তাই ভালো।
আমি ভিডিও করছি দেখে মা ঠাকুরের প্রসাদ একটু খাইয়ে গেল, তার জন্য খেয়ে জল খেলাম। তো চলো, হ্যাঁ যেটা বলছিলাম যে যেটা মূল আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে আমার জামা কাপড়। তো তোমরা সেটা দেখার জন্য অপেক্ষা করে বসে আছো। তো চলো এবার আমার জামা কাপড়গুলো দেখাই যে আমি কি কি কেনাকাটি করেছি। তো let's go. আর কোথা থেকে কেনাকাটি করেছি আগে থেকে বলে রাখি, বাজার কলকাতা, বাজার কলকাতা থেকে কিনেছি, আর হচ্ছে সিটি স্টাইল, এই দুটো জায়গা থেকে কিনেছি। তো চলো সিটি স্টাইল থেকে তোমাদেরকে তো আমি আগের ভিডিওতেই বলেছি, সিটি স্টাইল থেকে মাত্র একটা জিনিস কিনেছি, যেটা হচ্ছে আমার টপ। তো সেটাই কিনেছি, সেটা কিনে চলে এসেছি, কারণ সিটি স্টাইলের কালেকশন অতটা কিন্তু ভালো ছিল না। সব থেকে যেটা ভালো ছিল সেটা হচ্ছে এই বাজার কলকাতা। বাজার কলকাতার ব্যাগটাও যেমন দারুণ, কালেকশনও সেরকম দারুণ। আর এমবাজারের ব্যাগটা এবছর সেরকম একটা ভালো করেনি। আর সিটি স্টাইলের ব্যাগ তো মানে সব সময় একই থাকে, এরকমই ব্যাগ। আর সেটার জন্য thank god যে কোনো চার্জেস নেয় না, কিন্তু অন্যান্য জায়গায় চার্জেস নেয়। ট্রেন্ডস, বাজার কলকাতা, এম বাজার সব জায়গায় চার্জেস নেয় 11 টাকা 12 টাকা করে। তো যাই হোক, তোমাদেরকে আমি বললাম যে এই ব্যাগটা কি করে পেয়েছি। তো সব কিছু মানে সবার সমস্ত কিছু দেখানো হয়ে গেছে। এবার আমার জামা কাপড়গুলো নিয়ে চলে আসি। তো চলো। উফ, এত গরম না, গরমে ফ্যান না চালিয়ে ভিডিও করা it's very tough. ইয়ে নিয়ে চলে এসেছি যে আমি কি কি কেনাকাটি করেছি। তো এবার দেখে নেবো আমি কি কি কেনাকাটি করেছি। প্রথমে সিটি স্টাইল দিয়ে শুরু করি। সিটি স্টাইলে আমি দেখো কি কিনেছি। এই টপটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে কালারটা এত সুন্দর, হাইলাইট কালারের মতো। দেখে নাও, টানটানা, টানানানা। কি সুন্দর, মনে হচ্ছে গোয়ার বিচে যাবো। দেখো এই জামাটা, জামাটা কিন্তু একটু ওভার সাইজ আছে, তো আমি কিন্তু একটু ওভার সাইজেরই নিয়েছি। তো আমার লাগে এম, আমার এস নেওয়া উচিত ছিল, কিন্তু এস ছিল না, তার জন্য আমি এমই নিয়েছি। এমটা আমার হয়ে যাবে, কিন্তু একটু বড় হবে, ওভার সাইজ আছে। তো এটার দাম নিয়েছে 250 টাকা। জামাটা কেমন হয়েছে জানিয়ে, এর কালারটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, আর কাপড়ের কোয়ালিটিও সফট আছে, তো ওভারঅল খুব ভালো লেগেছে। আচ্ছা, আরেকটা জামা, এই আরেকটা প্যান্ট কিনেছি, যেটা হচ্ছে এটার সাথে কন্ট্রাস্ট করে আমি পরবো। আর এটা কিনেছি এম বাজার থেকে, এই যে নর্মালি একটা প্যান্ট, এই যে এই প্যান্টটা না টানা না না। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো জামা ট্রায়াল দিই না, মানে আগে থেকে কোনো জামা ট্রায়াল দিই না, যখন অকেশন হয় তখনই আমি জামাটা পরি। আগে থেকে ট্রায়াল দিতে না আমার একদম ভালো লাগে না, বিশ্বাস করো। সবাই অনেককে, মানে অনেকে কেন, বেশিরভাগ মানুষই কিন্তু ট্রায়াল দিয়ে পরে, কিন্তু আমার ট্রায়াল দিতে একদমই ভালো লাগে না। তো তার জন্য আমি কোনো জামা কাপড় ট্রায়াল দিই না। তো এই প্যান্টটা দেখো কেমন হয়েছে জানিও তো। এই যে এটা নিয়েছি এম বাজার থেকে, আর এটার প্রাইস নিয়েছে ওই 250 টাকা। এটা পরবো, ভালোই লাগবে। আচ্ছা, তো চলো এটা দেখিয়ে দিলাম। এবারে বাজার কলকাতা থেকে বেশিরভাগ আমি শপিংটা করেছি, বিশেষ করে আমার। তো বাজার কলকাতা থেকে কি কি কিনেছি দেখে নাও। এইটা একটা জিন্সের জামা, ফুল হাতাই আছে, আর এটা একটু বেশি প্রাইস নিয়েছে, 999 টাকা, ওই 1000 টাকা। তা তোমাদেরকে খুলেই দেখাই। এই যে, এই পেছনেরটা এরকম এরকম, এটা কিনেছি। আর এই জামাটা কিনেছি, এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন না, আমি পুরো প্রেমে পড়ে গেছি। কি মিষ্টি কালার আর মিষ্টি দেখতে। এই যে এইটা পেছনেও কাজ করা আছে, সামনেও কাজ করা আছে। এটার প্রাইস নিয়েছে 499 টাকা। আচ্ছা, এটাও কিন্তু নিয়েছি এম বাজার থেকে, জানি না তোমাদের খুব পছন্দ হবে কিনা, তবে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এর মাঝে মাঝে না একটু ভেলভেটের কাজ করা আছে, তার জন্য আমার ভীষণ পছন্দ হয়েছে। এটার প্রাইস নিয়েছে 599 টাকা। তো জিনিসটা কিন্তু খারাপ না, ভালোই। এই যে জিন্সের সাথে পরলে খুব সুন্দর লাগবে দেখতে, আর কলারও আছে, এই যে কলারও আছে। আর এই দুটো তোমাদেরকে বললাম না, ওই 1000 টাকা দিয়ে কি করব কি কিনবো মাথায় আসছিল না, তো মা বললো যে তোর জিনিস কিনে নে। তো 1000 টাকা দিয়ে এই দুটো কুর্তি কিনেছি। এই যে এই দুটো kurti, buy one get one free, কিন্তু একদমই ভেবো না ট্রেন্ডসে buy one get one free ওরমভাবে দেয় না। তো এটা কিনেছি, দেখো এটা তোমাদের কেমন লেগেছে জানিও। এটা কিনেছি, এই যে এটা কিনেছি, এটার দাম নিয়েছে 599 টাকা। এটা হচ্ছে ট্রেন্ডস থেকে কিনেছি। আচ্ছা, আরেকটা কিনেছি হচ্ছে এইটা, এটা কিনেছি, এটারও দাম নিয়েছে 299, 299 টাকা এটার দাম নিয়েছে। এই যে আমার খুব হালকা কালার পছন্দ, তার জন্য আমি কিন্তু সব দেখবে ওই হালকা কালারের মধ্যেই রাখি, বেশি ডিপ ডিপে যাই না। এবারে তোমাদেরকে দেখাই last but not the least, এই যে জিন্সের প্যান্ট। এই জিন্সের প্যান্টটা কিন্তু আমি বাজার কলকাতা থেকে কিনেছি। এই যে কোয়ালিটি ভীষণ ভালো, তোমরা মানে হয়তো জানি না ক্যামেরার মধ্যে বুঝতে পারছো কিনা, বাট ভীষণ সফট আর ভীষণই ভালো। তো এটার দাম নিয়েছে 899 টাকা। এই নিচে এরকম, আর এই যে পুরোটা, এটা আবার দুটো বোতাম আছে, এই যে দুটো বোতাম। পুজোর শপিং ডান। তো আমার পুজোর শপিং কিন্তু ডান, তোমাদেরকে সবকটা জিনিসই দেখিয়ে দিলাম।
ইভেন শুধু আমার না, সবার, মানে আমার ফ্যামিলির সবার জিনিসপত্র তোমাদের জামা কাপড় দেখিয়ে দিলাম। তো তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে, মানে কার জামাগুলো বেশি ভালো লেগেছে, আমার নাকি ভাইয়ের নাকি বাবার নাকি মার, কার বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার যদি জামাগুলো ভালো লেগে থাকে তাহলে কোনটা বেস্ট লেগেছে সেটাও জানিও। তোমাদের দুর্গাপুজোর শপিং কত দূর এগোলো? আমি জানি না যে আমাদের আর বেরোতে হবে কিনা, মনে হচ্ছে আরেকবার বেরোতে হবে। আমার জামা কাপড় কিনতে না, একটু মায়ের জামা কাপড় কিনতে, যেহেতু মায়ের একটু কম হয়েছে তার জন্য মা হয়তো কিনতে বেরোতে পারে কিছুদিনের মধ্যে। যাওয়ার কথা হচ্ছে এসপ্ল্যানেডে, ওই শ্রীলেদার্স আছে না এসপ্ল্যানেডে, তো ওই শ্রীলেদার্সে গিয়ে একটু কালেকশন দেখার ইচ্ছা আছে, আর যদি কিছু পছন্দ হয় তাহলে কিনে নেওয়ার ইচ্ছা আছে। আর আমি একটা কিন্তু অনলাইন থেকে একটা সাদা কালারের একটা জুতো কিনেছি, তোমাদেরকে ছবি দেখিয়ে দিচ্ছি। এই জুতোটা আমি কিনেছি, কেমন হয়েছে জানিও। তো এসপ্ল্যানেডে যদি যাই তাহলে কিন্তু ওই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, আর শ্রীলেদার্সের কালেকশনও তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি এসছে। ওই এসপ্ল্যানেডের যে শ্রীলেদার্স আছে না, এসপ্ল্যানেডে দেখবে দুটো শ্রীলেদার্স আছে, একটা ওই তোমার খাদ্য ভবনের দিকে যেতে একটা শ্রীলেদার্স আছে, আরেকটা তোমার এগিয়েই, মানে ওই খাদ্য ভবনের ওই দিকটা যেতে হয় না, কাছাকাছি রোডের সাইডেই, রোড থেকে একটুখানি 10 পা হাঁটলেই কিন্তু ডান দিকে পড়ে শ্রীলেদার্সটা, ওখানে বেশি কালেকশন থাকে। তো তোমরা যদি যাও তোমরা গিয়ে দেখতে পারো, কালেকশন ভালোই আসে। আমি কিন্তু মানে প্রত্যেক বছরই যাই ওখানে, বন্ধুদের সাথে হোক, তবে মায়ের সাথে মনে হয় গেছি, আমার ঠিক মনে পড়ছে না। যদি যাই এসপ্ল্যানেডের ওই শ্রীলেদার্সে যাওয়ার কথা হচ্ছে, যদি যাই তাহলে কিন্তু ওই ব্লগটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, চিন্তা করো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও। তো চলো টাটা। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর জানাতে ভুলো না যে কার ড্রেসটা সব থেকে বেশি ভালো হয়েছে। চলো টাটা।